হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আমাদের চার নম্বর এপিসোডে চলে আসলাম এবং আমাদের বেসিক ai tools এর পার্ট থ্রিতে চলে আসলাম। আজকে আমরা মূলত যে বিষয়টি শিখব সেটি হচ্ছে আমরা কিভাবে ক্লায়েন্টের ইনফরমেশন গুলোকে সুন্দর করে একটি টেবিল আকারে গুছিয়ে রাখতে পারি। মূলত হচ্ছে আমরা আজকে এই জিনিসটি শিখবো এবং সেটাও chat gpt use করে। আমরা যখন ক্লায়েন্ট আউটরিচ করি হয়তো বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেটা হতে পারে ফেসবুক, সেটা হতে পারে ইনস্টাগ্রাম, সেটা হতে পারে আপনার লিঙ্কডইন, বিভিন্ন মাধ্যমে যখন আমরা ক্লায়েন্ট আউটরিচ করি বা ক্লায়েন্টকে খুঁজে বের করি, তখন ওই ক্লায়েন্টের ইনফরমেশন গুলো আমাদের নির্দিষ্ট একটি জায়গায় সুন্দর করে গুছিয়ে লিপিবদ্ধ করে রাখার প্রয়োজন পড়ে। তো মূলত আমরা দেখবো যে chat gpt ব্যবহার করে আমরা কিভাবে এই ইনফরমেশন গুলোকে সুন্দর করে একটি টেবিল আকারে গুছিয়ে রাখতে পারি। তো চলুন আমরা দ্রুত স্ক্রিনে চলে যাই। আমি এখানে আমাদের শিটে লিখে রেখেছি, দেখেন real estate company contact information in U S A, অর্থাৎ আমি ইউএসএ এর কিছু রিয়েল এস্টেট কোম্পানির কন্টাক্ট ইনফরমেশন চাচ্ছি। তো আমরা যদি সরাসরি গুগলে চলে যাই, গুগলে গিয়ে যদি আমরা এটা সার্চ করি, সার্চ করে যদি আমরা দেখি যে আমাকে গুগল কি কি ইনফরমেশন দিচ্ছে, দেখেন এখানে গুগল আমাকে বেশ কিছু ইনফরমেশন দিচ্ছে, অনেকগুলো কোম্পানির, হ্যাঁ অনেকগুলো কোম্পানির ইনফরমেশন গুগল আমাকে প্রোভাইড করছে। তো আমি সরাসরি এখান থেকে এই ইনফরমেশন গুলোকে জাস্ট সিলেক্ট করে কপি করে নিয়ে যাব। ধরেন আমি এই পর্যন্ত এটাকে কপি করে নিয়ে গেলাম। আমি জাস্ট হচ্ছে রাইট বাটন ক্লিক করে কপি করছি বা কন্ট্রোল সি দিয়ে কপি করছি। কপি করে আমরা যদি chat gpt চলে যাই, দেখেন আমি যদি chat gpt চলে যাই, chat gpt গিয়ে যদি আমরা জাস্ট এই ইনফরমেশনটা এখানে পেস্ট করি কন্ট্রোল ভি দিয়ে, পেস্ট করার পরে আমরা যদি সবার শেষে এসে যদি একটি হাইফেন দিয়ে এখানে যদি আরেকটা কমান্ড লিখে দিই, make a table of this data like name, email, phone, link, website, address, অর্থাৎ আমাকে এই ইনফরমেশন গুলো থেকে একটা টেবিল তৈরি করে দাও। টেবিলগুলো কেমন হইতে পারে, যেটাতে হয়তো বা নেম থাকবে, ইনফরমেশন থাকবে, ইমেল থাকবে, ফোন থাকবে, হ্যাঁ ফোন নাম্বার থাকবে, এগুলো। তো এটা জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম হাইফেন দেওয়ার পরে। এখন যদি আমি ইন্টারে হিট করি তাহলে দেখেন খুব চমৎকার ভাবে কি হচ্ছে। দেখেন আমি যদি ইন্টার হিট করি তাহলে দেখেন কত চমৎকার ভাবে এখানে আমার টেবিলটা তৈরি হয়ে যাচ্ছে। আমি আমি উপরে যে ইনফরমেশন গুলো শেয়ার করেছি এগুলোর উপর বেস করে আমাকে chat gpt কি করছে দেখেন, আমাকে সুন্দর করে টেবিল করে দিচ্ছে। দেখেন company name, email, phone, website, address, দেখেন অ্যাড্রেস গুলো আমি ডান পাশে পেয়ে যাচ্ছি। এপাশে দেখেন আমি তাদের ওয়েবসাইটের লিঙ্ক গুলো পেয়ে যাচ্ছি। হ্যাঁ এখানে দেখেন ফোন নাম্বার গুলো পাওয়া যাচ্ছে, আমি ফোন নাম্বার পেয়ে যাচ্ছি। এখানে দেখেন তার ইমেইল পাওয়া যাচ্ছে বায়ারে। তো দেখেন অনেক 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 ইনফরমেশন কিন্তু সুন্দরভাবে আমি একটি টেবিল আকারে এখানে পেয়ে গেলাম। তো আমি চাইলে কি করতে পারি, এখন একটু নিচের দিকে আসলে দেখেন এখানে কপি অপশন আছে, এই কপি অপশনে এসে আমরা যদি ইনফরমেশনটাকে কপি করি এবং কপি করে যদি আমরা মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাই বা গুগল শিটে চলে যাই, যে কোনো জায়গায় গিয়ে আমরা যদি ইনফরমেশনটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, তাহলে দেখেন ইনফরমেশনগুলো কত চমৎকার ভাবে আমার এখানে চলে আসছে। তো এখন এই ইনফরমেশনটাকে আমি যদি জাস্ট হচ্ছে টেবিল আকারে রাখতে চাই, তাহলে দেখেন উপরে বাম পাশে একটা আইকন আছে, আমি জাস্ট এই আইকনটাতে ক্লিক করব। এই আইকনটাতে ক্লিক করার পরে আমরা ডিজাইনে এসে জাস্ট হচ্ছে আমরা টেবিল গ্রিডে অপশনে ক্লিক করলে দেখেন টোটাল যে আমাদের ইনফরমেশন গুলো ছিল এগুলো টেবিল আকারে যেরকম ভাবে chat gpt তে ছিল এখানে সেরকম ভাবে লিপিবদ্ধ হয়ে গেছে। তো এখন আপনি যদি মনে করেন যে আপনি নিচের এই অপশনগুলো বা নিচের এই লেখাগুলো রাখবেন না, তাহলে আপনি এটা কেটে দিতে পারেন, বা উপরের এই অপশনগুলো বা এই লেখাগুলো আপনার রাখার দরকার নেই, আপনি এটাও কেটে দিতে পারেন। তো এইভাবে আমরা একটা টেবিলের মাধ্যমে মানে chat gpt কে ব্যবহার করে একটা টেবিল আকারে আমরা ক্লায়েন্টের ইনফরমেশন গুলোকে গুছিয়ে রাখতে পারি। তো আপনারাও যদি এভাবে chat gpt use করে ক্লায়েন্টের ইনফরমেশন গুলো টেবিল আকারে গুছিয়ে রাখেন, পরবর্তীতে আপনাদের কাজ করতে বা ক্লায়েন্টকে মেসেজ পাঠাতে বা বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আপনাদের এটা হেল্পফুল হবে। তো আশা করি আজকে টপিকসটা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী টপিকসে, পরবর্তী ডেতে, পরবর্তী এপিসোডে আরো ভালো কিছু শিখবো বা নতুন কিছু শিখবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।